সমস্যা কোনো?
কোথা থেকে? মাথা গরম করে না বাবা, শোনো।
মা হাসপাতালে স্ট্রোক করে মৃত্যুর সাথে লড়াই করছে, অন্যদিকে মেয়ে মাকে হাসপাতালে রেখে দৌড়ে এসে লড়াই করছে পরীক্ষার হলে ঢোকার। এটা কোনো নাটক বা কাল্পনিক দৃশ্য নয়, এটি আমাদের বাংলাদেশের চিত্র, যেখানে নিয়মের গ্যারাকলে এক এইচএসসি শিক্ষার্থীর জীবন ধ্বংস হয়ে গেল। আমাদের অন্তহীন নিষ্ঠুর শিক্ষা ব্যবস্থা বুঝতে পারেনি, বুঝতে চায়নি মাকে হসপিটালে রেখে পরীক্ষা দিয়ে আসার কষ্টটা। দেরিতে কেন্দ্রে এসে পরীক্ষা দিতে চাওয়া সেই মেয়েটিকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ নিয়ম তো নিয়ম। বাবাহীন মেয়ের একমাত্র অবলম্বন হলেন মা। সেই মা আজকে মেজর স্ট্রোকে রয়েছে। বাসায় কেউ না থাকায় ওই শিক্ষার্থী নিজেই তার মাকে হাসপাতালে নিয়ে যায় কাল বিলম্ব না করে। অশ্রুসিক্ত চোখে মাকে হাসপাতালের বেডে রেখে ছুটে আসে তার পরীক্ষা কেন্দ্র মিরপুর বাংলা কলেজে। কিন্তু ভাগ্য তাকে সহায়তা করেনি। তার চাইতে ভয়ঙ্কর হলো আমাদের এই শিক্ষা ব্যবস্থা। দেরি হওয়ার কারণ হিসেবে কাঁদতে কাঁদতে মেয়েটি বলল, স্যার, আমার মা স্ট্রোক করেছে, হাসপাতালে নিয়ে কেন্দ্রে আসতে আমার দেরি হয়েছে, দয়া করে যদি আমাকে একটু ঢুকতে দিতেন, তা না হলে তো আমার জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে যাবে। আমার বাবা নাই, আমার মা অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছে, কিন্তু তাতেও মন গলেনি দায়িত্বরত শিক্ষক বা গার্ডের। একটাবারও বোঝার চেষ্টা করেনি এই শিক্ষার্থীর কষ্ট। তারা যেন রক্তে মাংসে গড়া মানুষ নয়, রিমোট চালিত যন্ত্র। তাই তো নিয়মের দোহাই দিয়ে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি তাকে। তাকে শুধু বলা হলো, এখন সময় শেষ, আর ভেতরে ঢোকা যাবে না। এই কথা শোনার পর যেন পুরো আকাশ ভেঙে পড়ল ওই শিক্ষার্থীর উপর। মুখে মুখে যেন শুধু অন্ধকার, কিছুতেই যেন বুঝে উঠতে পারছিল না তারা এখন আর কি করা উচিত। একদিকে মা হসপিটালে, অন্যদিকে নিজে ঢুকতে পারছে না পরীক্ষার হলে। এ কষ্ট যেন কিছুতেই মানতে পারছিল না সে। তাই তো দিশেহারা এদিক সেদিক হয়ে ছোটাছুটি করছিল যে তার গর্ভধারণী মাকে হাসপাতালে রেখে পরীক্ষা দিতে ছুটে এসেছে, তার জন্য এই সিস্টেম একটু হলেও জায়গা ছিল না। ভিডিওতে দেখা যায় মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর কপালে হাত দিয়ে যেন বিধাতাকে ডাকছে আর নিজের কষ্ট লুকানোর চেষ্টা করছে। সে জানে আমাদের সমাজ কাউকে তিরস্কার ছাড়া সাহায্য করতে পারে না। দায়িত্বরত শিক্ষকরা যেন রোবটের ভূমিকা পালন করছিল। উপস্থিত সাধারণ মানুষ হয়তো তাকে সান্ত্বনা দিয়েছে, কিন্তু দুঃখ পেতে পারেনি। বোর্ডের অনুমতি ছিল কাউকে লুকানো যাবে না, এটাই হলো শেষ কথা এবং এটাই হলো নিয়ম। পরীক্ষার হলে দায়িত্বে থাকা তারা হয়তো মানুষের বিবেক নিয়ে একবারও উপলব্ধি করতে পারেনি এই মেয়েটির মনে লুকিয়ে থাকা কষ্ট। যেন মানবতা আজ হারিয়ে গেছে। শুধুমাত্র নিয়মের দোহাই দিয়ে কোনো শিক্ষার্থীর জীবন নষ্ট করা কি ন্যায়সঙ্গত? কঠোর নিয়মের আড়ালে মানবতা ও মানবিকতা হারিয়ে ফেলা কি শিক্ষা ব্যবস্থা হতে পারে? মাকে হসপিটালে রেখে পরীক্ষার কেন্দ্রে ছুটে আসা শিক্ষার্থীর প্রতি কি একটু মানবিক হওয়া উচিত ছিল না? নিয়ম মানুষের জন্য নাকি মানুষ নিয়মের জন্য? এই ঘটনা আমাদের শিক্ষা ব্যবস্থা সংস্কারের প্রয়োজনীয়তাকে তুলে ধরে। বিনা দোষে মেয়েটির একটি বছর নষ্ট হয়ে গেল, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কি এর দায় নেবে? যে শিক্ষা ব্যবস্থায় কোনো মানবিকতা নেই, ধিক্কার সে ব্যবস্থার উপর। নিয়ম থাকবে, তবে তা মানুষের ঊর্ধ্বে নয়।
আমরা কোনো অন্ধ শিক্ষা ব্যবস্থা চাই না, চাই না মানবিক মূল্যবোধহীন শিক্ষা ও নিয়ম। দেখতে চাই না কোনো শিক্ষার্থীর এমন কান্না। আমরা চাই নিয়মের সাথে থাকবে মানবিক মূল্যবোধ। আজকের এই ঘটনার জন্য দায়ী কে? আমাদের শিক্ষা ব্যবস্থা নাকি আমাদের নিয়ম? আজ এই নিয়মের দোহাই দিয়ে নষ্ট করে দেওয়া হলো এক শিক্ষার্থীর জীবন। যে নিয়ম বুঝতে পারে না শিক্ষার্থীর ব্যথা বেদনা, সেই নিয়ম কতটা গুরুত্ব বহন করে? আমরা চাই না নিয়মের দোহাই দিয়ে আর কোনো শিক্ষার্থীর জীবন ধ্বংস করে দেওয়া হোক। আমরা চাই না কোনো শিক্ষার্থীর কান্না, আহাজারি আর বুক ফাটা আর্তনাদ। আর দেখতে চাই না এই অন্ধ নিয়মের প্রয়োগ, যে নিয়ম ধ্বংস করে দেয় শিক্ষার্থীর জীবন। এই নিয়ম বুঝতে চায় না শিক্ষার্থীর অপারগতার কারণ। নিয়ম থাকবে, তবে তা মানুষের ঊর্ধ্বে গিয়ে নয়।